আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রিচার্জেবল ফ্যানের আপনার ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে গিয়ে আপনার দাম বলে দেবো। সেটা হচ্ছে গিয়ে এই যে দেখতেছেন প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়ে আপনার লাইট ফ্যান সহকারে, চাইলে আপনি এভাবে আপনার মনে করেন প্লেন করে যে কোনো জায়গায় নিয়ে বহন করতে পারবেন। খুবই হাই স্পিড ফ্যান, আট হাজার এম্পিয়ার ব্যাটারি দিয়ে তৈরি করা, দাম পড়বে হচ্ছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আপনার রিং লাইট সিস্টেম দেওয়া আছে, হাই স্পিড একটা ফ্যান, চার হাজার এম্পিয়ার ব্যাটারি দিয়ে তৈরি করা। এই ফ্যানটা নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই খোলা থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আপনার ক্লিপ ফ্যান, যে কোনো জায়গায় আপনি যে কোনো ভাবে ফিটিং করে লাগাইতে পারবেন, পাকের ঘরে বলেন যে কোনো জায়গায় আপনার এইভাবে আপনার সরাসরি লাগাই নিতে পারবেন। সেক্ষেত্রে এটা খুব হাই স্পিড একটা ফ্যান হবে। চব্বিশশো এমএইচ এর ওয়েডাসি কোম্পানির ব্যাটারি দিয়ে তৈরি করা ওয়েডাসি ফ্যান। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা। ছোট ফ্যান এই যে এটা, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার চারশো টাকা, এটাও চারশো টাকা দাম পড়বে। এত সুন্দর ডিজাইনের তিন ধরনের লাইট দিয়ে একটা লাইট তৈরি করা, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার চারশো টাকা। তো এই ফ্যানগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।